গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো গোবিন্দের কৃপায়, এটাই গোবিন্দের কাছে কামনা করি। এই যে দেখো আমার গাছে আজকে আবার পদ্ম ফুল তোমাদের দেখাচ্ছি। গাছের মধ্যে দেখো, দেখতে পাচ্ছ? আর রৌদ্র তো সেই একদম ঝলমলে রোদ উঠেছে, বৃষ্টি নেই, এখন একদম সুন্দর পরিবেশ। তো দেখো সকালবেলা আমার বাড়িতে কে এসছে তোমাদের দেখাই। তো তার আগে প্রকৃতিটা একটু দেখিয়ে নেই সবাইকে। এই দেখো আকাশটা কি দারুণ, পাচ্ছ? এই দেখো আমার মেশো এসেছে সকালবেলা, বৈষ্ণব গোসাই। তো মেশুকে দেখি আমি সাধ্য মতো কি আছে দিতে পারি। নাও গো, নাও। হুম, লেলাও, তোমার যা আমরা সাধ্য আসিল দিছি তোমারে, গোবিন্দের কৃপায়। লেলো।
হরি হরি রাধে কৃষ্ণ নিতাই চৈতন্য রহিত শ্রী সাধুগুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি। অখণ্ডমণ্ডলাকারং তৎপদং তস্মৈ তস্মৈ শ্রী গুরু তস্মৈ শ্রী গুরু গৌর গৌরচন্দ্র রাধিকা কৃষ্ণায় কৃষ্ণ হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। ও আছে।
হুম, দেখো বন্ধুরা আমার ফুল তোলা, তুলসী তোলা কমপ্লিট। স্নান করেও নিয়েছি, ফুল তুলেছি, তুলসী তুলেছি, এখন পুজো দিতে যাব। আর আমি তো বাকিটা দেখাতে পারি না সব কী কারণে সেটা জানো। এবার আমি পুজো দিতে যাই, তো চলো সঙ্গে থাকো। গাছে আরও অনেক ফুল আছে দেখো, ফুল তো তুলে নিয়েছি, তারপরেও অনেক ফুল রয়েছে গাছে। ঠিক আছে, এই যে এখন চলো যাই পুজো দিতে। আমার গোবিন্দের সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে।
সেবা দিয়ে শেষ করলাম। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ। এবার গোবিন্দের নাম নিয়ে আস্তে আস্তে রান্নাঘরের দিকে যাব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা।
সকালবেলা ব্রেকফাস্টে চা বিস্কিট রেডি, চলে আসো, কে কে খাবে চলে আসো। আর ওইদিকে চন্দন ভাইকে সাপোর্ট করছে তোমাদের জামাইবাবু কামলা লেবু। তো চলো চা খেয়ে তারপর দেখি কি কি রান্না বান্না করবো বন্ধুরা।
এই দেখো চা খাচ্ছে, দেখতে পাচ্ছ? আর এই দেখো চন্দন ভাইকে সাপোর্ট করছে, এই যে চন্দন ভাই।
হ্যাঁ, তুমি মন লিখে দিবা, তোমার কমেন্ট করতে হবে না জামাইবাবু তোমাকে।
হুম, জামাইবাবু কমলা লেবু। এই চাটা কেমন হয়েছে?
আমি জামাইবাবুকে বিশ্বাস করি, পিঙ্কি দিদিকেও বিশ্বাস করি।
চাটা কেমন হয়েছে জিগাইছি, চাটা কেমন হইল?
চারার মধ্যে চিনি দেওয়া নাই, লবণ দিয়েছ, টক হয়েছে, ঝাল হয়েছে মুড়ি।
অসংখ্য ধন্যবাদ আমাদের এদিকে আসার জন্য।
হায় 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 হায়।
এই জামাইবাবু, তোমাদের ত্রিপুরায় দুর্গা।
তো বন্ধুরা চা টিফিন খাওয়া তো শেষ, এবার আবার চলে এসেছি রান্নাঘরে। দেখো আজকে আবার সে কাচকি মাছ আজকেই শেষ, লাস্ট ফিনিশিংটা দেব। এই যে মাছটা ধুয়ে টুয়ে সব রেডি করে নিয়েছি। তো দেখো এখানে পেঁয়াজ আদা কুচি, পেঁয়াজ রসুন কুচি, আদা না সরি, পেঁয়াজ রসুন কুচি করে রেখেছি। আর এখানে সব মশলা নিয়ে নিয়েছি। তো আজকে এটা কাঁচাই একদম সবটা মেখে তারপর কাঁচাই সম্বার দেবো, দেখবে। এটাকে আজ ভাজবো না মাছটা, আজকের মাছটা, ঠিক আছে? তো দেখতে থাকো কিভাবে আমি এটা রেডি করি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
মাছটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ পেঁয়াজ রসুন একসাথেই কুচি করেছিল, ওগুলি কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব এখানে দেখো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, নুন, সবটাই দিয়ে দিলাম একসাথে। এই যে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো একটু পরিমাণ মতো কাঁচা সরষার তেল, তেল দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ কি অন্ধকার লাগছে কিনা জানি না। তো আমার মতো এভাবে কাঁচা একদম সব কিছু দিয়ে রেডি করে তো এভাবে এই ছোটো মাছটা কে কে রান্না করো কমেন্টে জানিও বন্ধুরা। আর শরীরটা তো এখনও ভালো হয়নি, এই চলছে এইভাবেই সব কিছু করছে ভীষণভাবে হচ্ছে দুর্গাপুজো ধোয়া দায়ী সব চলছে, তো জলটা বেশি ঘাটাঘাটি হচ্ছে, তাই আমার সর্দিটা ছাড়ছে না তাড়াতাড়ি। এই দেখো মাছটা ভালোভাবে ভালোভাবে একদম মিক্সড করে নিলাম মশলাটার সাথে, ভালোভাবে মিশিয়ে একদম রেডি করে তারপর পাঁচ সাত মিনিটের জন্য রেখে দেব। আর ওদিকে গিয়ে ওভেনে কড়াইটা বসিয়ে দেব, ঠিক আছে?
এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিলাম একটু সময়ের জন্য। তারপর দু মিনিট পর আবার আসছি। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, প্যানটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডালটা সিদ্ধ করে নামিয়েছি, সম্বাস দিইনি এখনও। আর মাছটা তো রেডি আছে। এবার মাছটা সম্বাস দেব। সম্বাস বলতে কি, এর তো একটু তেল দেব, অল্প, এই যে একটু তেল দিলাম তো। এবার এটাকে কড়াইটার মধ্যে তেলটা একটু ব্রাশ করে নিই, ব্রাশ করে নিলাম। এবার কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো রেডি করে রাখা মাছটা। এই দেখো মাছটা দিয়ে একদম রেডি করে দিয়েছি। এবার এটাকে একদম আঁচটা কম করে দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। এইভাবে ছোট মাছগুলি, ছোট মাছগুলি বলতে তোমরা কি মাছ বলো, আমরা তো কেচকি মাছ বলি। কেচকি মাছগুলি এভাবে কেউ বলে ছোট পোনা মাছ, আবার কেউ বলে কি জানি, সেদিন একটা দাদা ভাই ভিডিওতে দেখলাম এই মাছগুলিকে কি জানি একটা চুনো মাছ, চুনো মাছ বলে। চুনো মাছগুলিকে এভাবে কাঁচা কীভাবে সরষের তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে সব রকমের মশলা দিয়ে মেখে এভাবে কে কে রান্না করো কমেন্টে জানাবে। এবার এটার মধ্যে একটু ঢাকা দিয়ে দেব। এই যে ঢাকাটা দিয়ে দিলাম। এবার এটা দশ মিনিটের জন্য রেখে দেবো এভাবে, একদম আঁচটা কম করে দিয়ে। এবার আস্তে আস্তে হবে। আবার ফিরে আসছি দশ মিনিট পর, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর এদিকে শিল্পী দিদি বনুকে আমি সাপোর্ট করছি। আর এটা হলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, দশ মিনিট পর আবার আসছি।
এই দেখো আমার চুনো মাছটা মোটামুটি রেডি, দেখে নাও তোমরা। এই যে দেখো যে তেলটা দিচ্ছিলাম সেই তেলটা থেকেই মাছের যা জল, কিন্তু অ্যাশটা একদম দেইনি। এবার এটা সিদ্ধ হয়ে নিজে নিজেই শুকিয়ে যাবে, আর ঢাকা দেব না। তো পাঁচ মিনিট পর আবার আসছি।
এই তো মনিকা, মনিকাকে সাপোর্ট করছি। আর শরীরটা তো এখনো ভালো হচ্ছে না, কি জ্বালায় আছি, সর্দিটাই ভালো হচ্ছে না আমার।
দেখো আমার মাছের ঝালটা রেডি হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করে তোমাদের দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার রান্না ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করো, ভালো না হলেও লাইক কমেন্ট করো, কমেন্ট করে বলো রান্নাটা কেমন হয়েছে, ভালো না হলে বলবে। তোমরা যেরকম বলবে তোমাদের মনের মতোই আমি করার চেষ্টা করব আমার প্রাণপ্রিয় বন্ধুরা।
তো বন্ধুরা ফাইনালি আমার রান্না বান্না কমপ্লিট। এবার দেখিয়ে দিই তোমাদের কি রান্না করছি, করেছি, করছি না সরি করেছি। এই দেখো এখানে ভাত আছে, ভাতটা, আর এখানে আছে, ও বাবা গরম, এখানে আছে ডাল। আচ্ছা ঢাকাটা এবার উঠিয়ে দিই। আর এখানে আছে এই যে চুনো মাছের কাঁচা ঝাল, চুনো মাছটাকে কাঁচা মেখে করেছি তো তাই কাঁচা ঝাল বললাম। আর এখানে তো ভাতটা আর কি ঢাকা তুলবো, তাও ঢাকাটা তুলছি। এই দেখো আজকে অতটুকুই রান্না, কালকে থেকে তো নিরামিষ খাবো, তো আজকে অতটুকুই রান্না, আর কিছু রান্না করবো না। আজকের মধ্যে পরিষ্কার করে দেবো যা আছে। আর ধোয়া দাই সব তো শেষ করলাম, আর কিছু আছে শুধু রান্না করে গ্যাসটা ধোবো, আর টুকটাক কিছু আছে ওগুলি করব। তো সংসারে কি কাজ করি না করি সকাল থেকে সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি, একটু একটু করে দেখাই তোমাদের। সেই রকমভাবে তো ভিডিওগুলি বানাতে পারি না, যেরকম পারছি সেরকমই বানাচ্ছি। তো সবাই একটু আমার পাশে থেকো, আমার ভিডিওগুলি দেখো, আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। আর নতুন বন্ধুরা যারা আছো সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমিও সবার পাশে আছি, সবার পাশে থাকবো। তো শুভ মহা মহা শুভ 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 মহাবেল্য ষষ্ঠী সবাইকে অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা রইল। পূজার এই দিনগুলা যাতে সবাই খুব ভালোভাবে কাটাও। তো শুভ মহা বেল্য ষষ্ঠীর সবাইকে অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা রইল। এই বলে আমার ব্লগটা এখানেই শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।